Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঠিক আছে, দেখো বেচুর ব্লগ আমরা প্রতিদিন পাই, সবাই বলবে একদিনও মিস যায় না, পারলে অন্য চ্যানেল থেকে ভিডিও চলে আসে একই সঙ্গে দুটো। তাহলে কেন বলতে পারো, আজকে মানে গতকাল তোমার সানডেতে আমরা বেচুর চ্যানেলে ফ্রাইডের ব্লগিং পেলাম, রোজই তো ব্লগিং পেয়েছি, রোজই ব্লগ ভিডিও দিয়েছে, তাহলে কেন একদিন করে পিছনে রয়েছে ব্লগ? তো এই ব্যাপারটা নিয়ে আমি ভেবেছি, অনেকটা ভেবেছি, ভাবলাম কি করে হলো, রোজ ভিডিও পেলাম, পারলে দুটো দুটো ভিডিও পেলাম, তাহলে কি করে এই ব্যাপারটা তৈরি হলো? 5ই ডিসেম্বর বিয়ে হলো, সেটা হলো শুক্রবার, সেটার ভিডিও এলো শনিবার। এবার শনিবারে বউ বাড়ি এলো, সেই ভিডিও কবে এলো? রবিবার। রবিবার তোমার ঘরোয়া রিসেপশন ছিল, অর্থাৎ বউ ভাত, সেটার ভিডিও কবে এলো? সোমবার। এবার সোমবার দিন অরিজিনাল রিসেপশন ছিল, তো সেই ভিডিওটা কবে আসবে? পরের দিন, অর্থাৎ মঙ্গলবার। এইবার এইখানেই হয়েছে টুইস্ট, অর্থাৎ এই রিসেপশনের পার্ট 1 পার্ট 2, সকাল থেকে সন্ধে এবং সন্ধে থেকে রাত্রি, এই দুটো ভিডিও এসছে দুটো ভাগে, অর্থাৎ সোমবারের একটা পোর্শন এসছে মঙ্গলবার, আরেকটা পোর্শন এসছে বুধবার। ঠিক আছে, কিন্তু অনুষ্ঠানটা তো একদিনেই হয়েছে, অর্থাৎ সোমবারই হয়েছে, কিন্তু ভিডিও বেচু কিন্তু দিয়েছে দুই দিনে, অর্থাৎ মঙ্গল এবং বুধবার। ঠিক আছে, তার মানে মঙ্গলবার দিন কিন্তু কিছু ছিল না, অর্থাৎ সেদিন কিন্তু ওখান থেকে রওনা দেওয়ার দিন ছিল, অর্থাৎ সেই বাসি খেয়ে বাসে ওঠার দিন ছিল। তো সেই ভিডিওটা অ্যাকচুয়ালি করা হয়েছিল মঙ্গলবার, কিন্তু আমরা কবে পেলাম? বৃহস্পতিবার। ঠিক আছে, এইবার বেচু বুধবার বাড়িতে ফিরে এসছে অরিজিনালি, এবং সেদিনকে যে ভিডিওটা করেছে সেটা কিন্তু আমরা পেয়েছি শুক্রবার। আবার বৃহস্পতিবার যে ভিডিওটা করেছে সেটা কিন্তু আমরা পেয়েছি শনিবার, আর শুক্রবারের ভিডিওটা আজ মানে গতকাল আমরা পেয়েছি রবিবারে। এইভাবে বেচু রিসেপশনের দুটো ভিডিও দিয়ে একটা দিন এক্সট্রা নিজের কাছে রেখে দিয়েছে। কেন বলো তো? এইটা নিয়ে আমি কিন্তু অনেক ভেবেছি যে কেন এই জিনিসটা বেচু করলো, দুটো চ্যানেলে কেন দিয়ে দিল না? সাধারণত সেটাই করে যে একটা পার্ট এখানে এলো আর একটা পার্ট সেকেন্ড চ্যানেল থেকে এলো, কিন্তু সেটা কেন এইবার করলো না? কারণ একটাই, সেই তোমার ডিভোর্সের ডেট। এবার সেই ডেটটা নিয়ে অনেক কানাঘুষো চলছে, বেচুর কারণেই চলছে, কারণ বেচু এটাকে নিয়ে কন্টেন্ট করেছে যে কেস কেস কেস। তো সেই কারণে সবার কাছেই যেটা ডেটটা আমাদের সামনে রয়েছে সেটা 15ই ডিসেম্বর, অর্থাৎ কিনা আজকে। এইবার এই ডেটটায় বেচু কি করছে কি না করছে সেটা অরিজিনালি কি আমাদের সামনে আসবে, নাকি কোনো ড্রামা করা হবে, অর্থাৎ কোনো সিচুয়েশন তৈরি করে আমাদের সামনে কন্টেন্ট হিসেবে এসে পড়বে। অর্থাৎ অরিজিনালি কি বেচু এই কেস সংক্রান্ত ব্যাপারে যাওয়া আসা নিয়ে কিছু দেখাবে, নাকি এটাকে নিজের মতো করে কন্টেন্ট হিসেবে তৈরি করে আমাদের সামনে প্লেস করবে? কারণ ওদের তো অনেক সুবিধা আছে, কোর্টের মানে কোর্ট চত্বরে গিয়ে সেখান অব্দি ভিডিও করে চলে আসতে পারে। এরা অনলি ফর কন্টেন্ট, কারণ এর বেশি দেখানোটা সম্ভব নয়। কাজে বুঝতে পারছো তো, ব্লগিংয়ের খাতির, কন্টেন্টের খাতির, রেভিনিউয়ের খাতিরে ব্লগাররা কি না করতে পারে, তার জন্যই তো এই এক্সট্রা ডেটটা ওর ধার করে নেওয়া, যাতে এই 15ই ডিসেম্বর বা যে কোনো ডেট যেটাই হোক না কেন সেটা একটু বুদ্ধি করে ঠিকমতো চালাকি করে আমাদের সামনে নিয়ে আসতে পারে, ঠিক আছে? অথবা অন্য কোনো কারণও থাকতে পারে, কোনো কারণবশত হয়তো এক্সট্রা একটা দিন হাতের কাছে রাখলো, তাই না? এটা করে, এইটুকু করে। দেখো, কিন্তু সব থেকে বড় কথা হলো এই যে চালাকিটা করলো, এটা নিয়ে কিন্তু কথোপকথন ওয়াইটিতে হচ্ছেই না। কথা কি নিয়ে হচ্ছে? টিনার ভিডিওর লেন্থ কেন কম, সে কেন 9 মিনিটের 10 মিনিটের ভিডিও না করে 6 মিনিটের ভিডিও দিচ্ছে? আরে ওর যদি কিছু দেখানোর না থাকে, ওর ইচ্ছা না থাকে, তো সেখানে ওকে প্রেশার করে কি হবে? তোমাদের যাদের পোষাচ্ছে না দেখো না, ফালতু জিনিস নিয়ে কথা বলে তো লাভ নেই। একজন কেউ সামনে বসে চালাকি করছে, একজন কেউ সামনে বসে বোকামি করছে, কিন্তু কে গালটা খাচ্ছে? যে বোকামি করছে সে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে গিয়ে একজন নিজেকে ভালো মানুষ প্রমাণ করতে গিয়ে সবকিছু দেখাই বলে দাবি করে, অথচ আমাদের চোখে মানে তোমার ধুলো দিয়ে সামনে দিয়ে চলে যায়, অথচ লোক ঠাউরই করতে পারে না যে কি থেকে কি হয়ে যাচ্ছে, তাই না? কবেকার ভিডিও কবে আসছে, কি নিয়ে দেখাচ্ছে, কোনোটাই আমাদের সামনে ঠিক মতো কিন্তু আসছে না। একটু খেয়াল করলেই বোঝা যাবে। এখানে বেচুও কিন্তু ক্লিপ অ্যাড করে করেই ব্লগ ছাড়ে, এমন নয় এটা শুধুমাত্র টিনাই কামাল করছে, ঠিক আছে? সবাই ক্লিপ অ্যাড কে না করে ভাই? টানা ব্লগিং কার ব্লগিং চ্যানেলে আছে? এত সহজ নয় নিজের জীবনের সত্যটা এইভাবে তুলে ধরা। প্রত্যেক ব্লগার মুখে বললেও কাজে করে দেখাতে পারে না, ঠিক আছে? কারণ সবটাই তো রঙিন হিসেবে দর্শকদের সামনে আনতে চায়। তারপরে যখন সেই জায়গাটা না দেখাতে পারে তখনই চলে কি বলবো নোংরামির সেই পর্যায়, যেটা কিনা ম্যান্ডি এক নম্বর আখ্যা পেয়ে বসে আছে, ঠিক আছে? যেটা দেখে বেচু প্ররোচিত হলো, কিন্তু লাভে ঠকঠকালো, কিচ্ছু হলো না, লাভের গুড় পিঁপড়েতে খেয়ে চলে গেল। নিজের সর্বনাশ নিজে করলে বেচুর মতো হতে চাও, আর তো কিছু বলার নেই, এখানে করারও কিছু নেই। এখন দেখো, চালাকি করলে সাবাসী যোগ্য হতে পারে যদি তুমি ধরা না পড়ো, সেই চুরিবিদ্যার মতো, কিন্তু চালাকিটা তো ধরা পড়ে যাচ্ছে। কাজেই সেখানে এই চালাকি করার কি কোনো প্রয়োজন ছিল? সোজা ভাষায় বলতে ভাই আমার এক্সট্রা ডেট দরকার, এই দিনের ভিডিও তোমাদের কাছে কম আসছে, এখন তো আসছেই না, মুখে বলার প্রয়োজনও মনে করে না। আগে আগে বলতো আমি ঠিক পুষিয়ে দেবো, এখন সেই পোষাবো সেই কথাটা বলারও প্রয়োজন মনে করছে না, কারণ ভিউজই তো নেই। কাজে ভিউয়ার্সের মনোরঞ্জন করে কি হবে? এমনিই তো কিছু পাঁচাটা ভিউয়ার্স আছে যারা কিনা বেচুর যাই দেখে তাই তাদের ভালো লাগে। অ্যাকচুয়ালি বেচুর সঙ্গে বেচুর ছেলে বসে থাকায় তাদের অনেক সুবিধা হয়েছে। বেচুকে কিছু বলার থেকে তার ছেলের প্রশংসা করলে অনেক বেশি লাভবান হয়ে যায় আর কি তারা। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে সকালবেলা মর্নিং ওয়াক করতে গেছে বেচু, একা ভালো লাগে না, বেচুর কখনোই লাগে না, ছেলেকে সঙ্গে করে নিয়ে গেছে। ভাবো, সকালবেলা কুয়াশা পড়ে ছেলেকে নিয়ে মর্নিং ওয়াক যাচ্ছে, ছেলের কিন্তু অ্যানুয়াল পরীক্ষা চলছে, একবারও কিন্তু এই বোধটা নেই যে ছেলের কিন্তু পরীক্ষা এখনও শেষ হয়নি, তার কিন্তু সকালে উঠে পড়াশোনা করাটা বেশি জরুরি মর্নিং ওয়ার্কের থেকে, কারণ বাচ্চাটা এমনিই চঞ্চল, এমনিই দৌড়াদৌড়ি করে, ওর ফিটনেসের এখনই প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন ঠিক করতে পারবে। যাই হোক, দিনটা ছিল উইকডেজ অর্থাৎ ফ্রাইডে, তো সেখানে স্কুল আছে কি নেই সেটা দেখে তো বোঝা গেল স্কুল সম্ভবত ছিল না, পরীক্ষার কারণে হয়তো ওই গ্যাপিং এর ছুটি পড়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তার পড়াশোনা তো আছে। তো পরের দিকে আমরা দেখলাম ছাদে বসে ড্রয়িং করছে, তো ড্রয়িং পরীক্ষা থাকতে পারে, তাই কারণেই ড্রয়িং করছে হয়তো। তো সেখান থেকে হয়তো আমাদের এটাই ধরে নিতে হবে মেইন পরীক্ষাগুলো হয়তো হয়ে গেছে, কিন্তু একদিন আগেই শুনেছিলাম ওরাল পরীক্ষা বাকি আছে। তো ওইসব স্কুলে একদিনেই হয়তো সব ওরাল হয়ে যায় কি হয় না আমার ঠিক জ্ঞান নেই, তবে সরকারি স্কুলগুলোতে তাই হয়। ওই তো তোমার 10 নম্বরের সব ওরাল হয়, তিনটে তো না সাবজেক্ট, তো সেই আর কি। তো যাই হোক, প্রাইভেট টিউটর দিয়েছে শুনলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই ভবিষ্যতে আমরা দেখবো ছেলেটা পড়তে যাচ্ছে বা বাড়িতে পড়াতে আসছে। তো দেখা যাক নেক্সট দিনগুলো নিশ্চয়ই একটু খেয়াল করলে আমরা দেখতে পাবো। তো সকালে যথারীতি খাওয়া দাওয়া চললো। শুক্রবার দেখে বুঝলাম আরও যে তোমার মাছ খাওয়াচ্ছে দেখলাম তার ঠাকুমা ছেলেকে বেছে বেছে। তো তারপরে ছেলেকে নিয়ে বেচু চললো জুতো কিনতে, কারণ আগের দিন জুতো কিনতে গিয়ে থার্সডে থাকার জন্য জুতোর দোকান বন্ধ ছিল, তো জুতো কেনাতে নিয়ে গেল। তো ভালো জুতো কিনে দিল। তারপরে কি কিনলো না ওষুধপত্র, দুধের প্যাকেট হয়তো কিনলো। কিন্তু এইখানেই বলবো, এই যে দুধের প্যাকেট কেনে, অমুকের প্যাকেট কেনে, বাচ্চাটাকে খেতে দেখো তোমরা? আমরা তো দেখি না। রাস্তায় বেরোলে ফুচকা মোমো এগুলো খেতে দেখবে, মানে দেখা এগুলো। ছেলের কতটা খেয়াল রাখি, ছেলে বায়না করে আমি বায়না মেটাই, ঠিক আছে? এই ফুচকা এই চিপস মানে আমি খাওয়াই, খুব হেলদি খাবার দাবার আর কি। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে আমি দুধ কিনি, আদৌ কি বাচ্চাটাকে দুধ খাওয়াই? হ্যাঁ, মাঝে মধ্যে তো দুধ খেতে দেখি, সে মাঝে মধ্যে কস্মিন কদাচিৎ, ঠিক আছে? তো এই দুধ প্রসঙ্গে একটা কথা বলবো। দুদিন আগে আমরা দেখেছিলাম বা কিছুদিন আগেও বা বেশ কয়েকবার আমরা দেখি যে এই ফ্যামিলিতে যে দুধটা আসে, অর্থাৎ গরুর দুধটা, তো সেখান থেকে সর কাচিয়ে কাচিয়ে তুলে রাখে, ঠিক আছে? ঠিক আছে, আমি দেখেছি বা তোমরাও খেয়াল করেছো যে একটা কাচের বাটি বা গ্লাসে করে দুধ ফোটালে যে সরটা হয়, খাঁটি দুধের যে সরটা হয়, সেটাকে মাঠা যেটা আর কি, সেটাকে তুলে তুলে রেখে দেয়। তারপর সেটাকে জমায়, প্রচুর জমায়, জমিয়ে সেটাকে জাল দিয়ে ঘি বানায়, ঠিক আছে? এবং সেই ঘিটা আবার সবাই মিলে খায়, সে ভাতে খায়, পরোটা খায়, লুচি খায়, যা হোক এরকমভাবে খায়। তো এই প্রসঙ্গে আমি বলবো, এটা বললে অনেকেই বলবে হয়তো যে গ্রামে গঞ্জে এই ব্যাপারটার প্রচলন আছে, কিন্তু কাদের বাড়িতে প্রচলন আছে? যাদের বাড়িতে গোয়াল আছে, যাদের বাড়িতে গরু আছে, বা যারা প্রচুর পরিমাণ দুধ রাখে, হ্যাঁ, মানে যে ফ্যামিলিতে অনেক লোক, অনেক পরিমাণ দুধ সেখানে আসে, সেইখানে দুধের সর জমালেও জমাতে পারে খেয়ে বেশি হওয়ার পর। এমন নয় যে আমি অল্প পরিমাণ দুধ আনছি, 1 লিটার কি আমি সেরের ব্যাপারটা বলতে পারবো না, 1 লিটারের ব্যাপারটা বলতে পারবো। তো 1 লিটার দুধ এনে সেই দুধটা জাল দিয়ে যদি আমি সরটাই তুলে রাখি, তাহলে দুধের রইলটা কি? ওই জল মেশানো দুধ খেয়ে কি হয় বাচ্চারা জানবে? যে বাচ্চা, অনেক বাচ্চা আবার দুধের সর খেতে ভালোবাসে না, কিন্তু কিছু বাচ্চা কিন্তু দুধের সর খেতে ভালোবাসে। কাজে এই যে টিনুর ছেলে, এ আদৌ দুধের সর খেতে ভালোবাসে কি বাসে না, সেটা কিন্তু আজও আমরা বুঝতে পারলাম না। কারণ এই ফ্যামিলিতে কেউ দুধের সর কোনোদিন খায়নি। কারণ এই বাড়ির মহিলা, যে মহিলা প্রধান রয়েছেন, উনি দুধের সর কাউকে দেননি। কারণ উনি জানেন, চিরকাল দেখেছেন হয়তো, বা ওনার চিন্তাভাবনা এটাই যে দুধের যে সরটা হয় সেটাকে জমিয়ে রাখলে, সেটা দিয়ে ঘি বানালে, তারপর সেই ঘিটা দিয়ে মুখরোচক সুস্বাদু খাবার বানিয়ে সবাই মিলে খেতে হয়। কোনো একজন বাচ্চা বা কোনো একজন শিশু সেই দুধের সরটা খেলে বাকি কজন কি খাবে? অর্থাৎ কারো একজনকে খাওয়ানোর প্রয়োজন নেই, সবাই মিলে খাবো, এটাই হলো ব্যাপার, ঠিক আছে? কিন্তু এটা আমাদের মতো ফ্যামিলিতে কিন্তু সাধারণত এইরকমভাবে ভাবা হয় না। যদি বাচ্চারা ভালো খায়, বিশেষ করে আমার এটা মনে হচ্ছে কেন, আমি প্রচণ্ড ভালো খাই, আমার মেয়ে ভালো খায়, আমি কোনো সময় দুধের সর এরকম তুলে রাখতে পারবো না। কারণ ওই দুধের সর হতে পারে না, মানে দুধ জাল দিতে দিতেই যে সরটা পড়ে, আমার মেয়ে বলবে ওই গরম দুধ থেকে সরটা তুলে তুলে কাপে দাও, ওই যে ঘন জিনিসটা ওটা খেতেই ও ভীষণ ভালো লাগে। তারপর তো সেটা রেখে দেওয়া তো অনেক দূরের ব্যাপার, ও রেখে টেখে দেওয়া আর হয় না, ঠিক আছে? কাজেই এই যে ব্যাপারটা, এটা কিন্তু দুধের অ্যাকচুয়ালি আসল জিনিস, যেটা খেলে বাচ্চাটার পুষ্টি, মুখের একটা টেস্ট, অনেক কিছু হতে পারে। কারণ এই বয়সটায় শরীরে গ্লেজ আসে, দুধের স্বরে তো অনেক গুণ আছে তোমরা জানো, কারণ ফ্যাটের প্রবলেম এই বয়সে হবে না, ফ্যাটের প্রবলেম হবে আপ 30, তার আগে সাধারণত হয় না যদি ফ্যাট জাতীয় জিনিস বেশি না খাও। তো যাই হোক, এই জিনিসটা দেখছি আমি অনেকদিন। তো ইদানিং তো এদের দুধ আনার পরিমাণটাও কমে গেছে, সেখানে সর জমিয়ে আসল জিনিসটা তুলে সেটার থেকে বাচ্চাটাকে বঞ্চিত রাখার কি মানে? আমি এটা বলতে চাইছি, বাচ্চাটাকে দিলে তো বাচ্চাটা জিনিসটা আরও ঘন ঘন অর্থাৎ সলিড দুধটা খেতে পারে, তাই না? কিন্তু সেটাকে আরো পাতলা করে জল মিশিয়ে কি যে খাওয়ায় ভগবান জানে। এরা নাকি পুষ্টিকর খাবার খাওয়ায়। দুদিন আগে বলছিল না কি খাওয়াবো বলো, তোমরা বলো কি খাওয়াবো, তো এরকম দুধের সর না সরিয়ে ওই সর শুদ্ধ দুধটা খাওয়ান বাচ্চাটাকে। আমরা এটাও দেখেছি, আমি যখন বড়বাজার টড়বাজারে মানে কলকাতার সাইডে বড়বাজারে তোমার মার্কেটিং করতে গেছি পূজার সময়, তখন দেখেছি ওখানে অ্যাকচুয়ালি এটাকে বলে মালাই, ওরা তো এরকম মালাই দিয়ে পাউরুটির উপর স্প্রেড করে সেইগুলো বিক্রি হয় ওখানে দোকানে। যেহেতু বড়বাজারটা তোমরা ম্যাক্সিমামই জানো নিরামিষ খাবার দাবার বেশি পাওয়া যায়, তো চা সেখানে মালাই মার্কে হয়, পাউরুটির উপর মালাই দিয়ে চিনি স্প্রেড করে খুব সুন্দর এটা খাবার। তো বাচ্চাটাকে এভাবেও তো দিতে পারে, একটা কি বলবো মুখরোচক খাবার, ভালো লাগবে যেটা খেলে ও আনন্দ পাবে। আমি বলছি না যে হয়তো বাচ্চাটা খেতে জানে কি জানে না আমার জানা নেই, মানে ভালো লাগবে কি লাগবে না আমি বলতে পারছি না, কিন্তু দিয়ে তো দেখতে পারে, তাই না? তো যাই হোক, এই জিনিসটা আমার সত্যি ভালো লাগেনি। হ্যাঁ, যাদের বাড়িতে গোয়াল আছে, গরু আছে, প্রচুর পরিমাণে দুধ থেকে যায়, তারা এই জিনিসটা করে থাকে। কারণ আমার এক সময় মামার বাড়িতে দেখেছি ওদের গোয়াল ছিল, গরু ছিল, তারা এরকম করতো, মানে দুধ খেয়ে কুলোতে পারতো না, তারপর না তার দুধ জাল দিয়েছে এই সরটাকে কি করবে, ফেলে না দিয়ে তখন সেটাকে ঘি করতো। বোঝাতে পারছি? শুধু ঘি কেন, মাখনও বানাতো, ছাঁচ দুধের যে কি বলে ছাঁচ খেত, এরকম ব্যাপার। তো যাই হোক, এই জিনিসটা নিয়ে আমার অনেকদিনই বলার ইচ্ছা ছিল, তো আজকে তো বলবোই। তো এইবার চলে আসি নেক্সট আরেকটা কথা, সেটা হচ্ছে বাচ্চাটাকে একটা নতুন জিনিস কিনে দিয়েছে, আর জুতোই সই। বাচ্চাটা তো এমনিও নতুন জিনিস কিনে দেওয়া অর্থে জুতো, জামা, জ্যাকেট এগুলো ছাড়া কিছু জোটে না। খেলনাপত্র তো সব বাইরে থেকে আসে, মানে ভিউয়ার্সের থেকে। বাবা যে হাতে করে কোনো খেলনা এনে বাচ্চাটাকে দিল এরকম তো কোনোদিন হয়নি। তো সেই জুতোটা নিয়ে বাচ্চাটা ঘুরে বেড়াচ্ছে, মানে নতুন জুতো। আমরা এর আগেও দেখেছি বাচ্চাটা জুতো খুব ভালোবাসে, এর আগেও একটা জুতো পরে এরকম সে ঘুমোচ্ছে, সে খাচ্ছে, সোফায় বসে রয়েছে। তো গতকাল কি দেখালো না পটি করতে গেছে, সেখানে জুতো নিয়ে গেছে। ওর মনে হচ্ছে জুতোটা ছাড়া থাকবে না, তো সেটাও কন্টেন্ট। অর্থাৎ বলতে চাইছে বেচু, সে বাবা হিসেবে এমন মহান একটা কর্ম করে ফেলেছে, নিজের ছেলেকে একাধিকবার জুতো কিনে দেওয়ার পরেও ছেলের এই অবসেশনটা যাচ্ছে না যে বাবা ওকে তাকে জুতো কিনে দিতে পারে। তো এটা তো বেচু তোর ফেলিওর, তুই বাচ্চাটাকে বোঝাতেই পারছিস না যে একবার কেন, দুবার কেন, 10 বার আমি তোমাকে জুতো কিনে দিতে পারি, কাজে একটা জুতো নিয়ে ঘোরার কি আছে এটা বোঝাতে পারছিস না। ও ভাবছে বাবা হয়তো এইবারই লাস্ট টাইম আমায় জুতো কিনে দিল, বুঝলি, তার জন্যই ওই জুতোটা নিয়ে ঘুরছে। আর ভাবছে এমনিও তো ঠাকুমা, দাদু, বাবা সবসময় ওর পেছনে লাগে, পাগল পাগল করে, হয়তো ভাবছে জুতোটা কোথাও লুকিয়ে রাখবে, তার জন্য যেখানেই যাচ্ছে জুতোটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইখানে এইটুকু। এবার চলে আসি বেচুর বাড়িতে, বেচুর পিসি এসছে। তো এই পিসিদের কি তোমরা বেচুর ছেলের জন্মদিনে দেখেছো? নিমন্ত্রণ কিন্তু করতে গেছিল, সম্ভবত তারা আসেনি কি এসেছে বলতে পারবো না। তো এবার আবার এসছে, তো কি করতে এসছে বলেনি, কিন্তু এইটুকু আমাদের কাছে অ্যানাউন্স করলো যে পিসির ছেলে ফোর হুইলার কিনেছে, অর্থাৎ গাড়ি দেখাতে এনেছে। হতেই পারে বেচু, তুই একা গাড়ি কিনতে পারিস? তুই তো ব্লগিং করে বউকে পাশে নিয়ে তবে তুই গাড়ি কিনেছিলি। তো সেই গাড়ি কিভাবে কিনেছিলি আমরা সবাই জানি মোটামুটি, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, তাও আবার ইনস্টলমেন্টে, তাই না? যাই হোক, সেটা কথা না। কিন্তু তোর পিস্তুত ভাইকে দেখ, সে কিন্তু কোনো ব্লগার নয়, সে খাটনির পয়সায় গাড়ি কিনেছে। কাজে কার কাঁধ কতটা চওড়া হলো সেটা তোর বোঝার ক্ষমতা নেই। যাই হোক, তোদের বাড়ি এসছে, তোরা আপ্যায়ন করেছিস, অ্যাটলিস্ট দেখাতে পারলি কোনো আত্মীয় তোদের বাড়িতে এসছে। এইবার কি করলি, রাত্রিবেলা চললি ছাদে গিয়ে ওই খোলা ছাদে পরোটা খাবি, ঘিয়ের পরোটা কি না আলু ভাজা দিয়ে। যাই হোক, এই আলু নিয়ে আর কত কি বলবো। তোর মার অরিজিনাল সুগার আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ লাগে, যদিও একাধিকবার তোর দিদির কাছে শোনা গেছে, তোর কাছে শোনা গেছে, তবুও এই ধরনের কারনামা দেখলে সন্দেহ মনে জাগে, ঠিক আছে? এইবার যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে খোলা ছাদ, কুয়াশা পড়ছে, বাচ্চাটার পরীক্ষা শেষ হয়েছে কিনা আমরা জানি না, অথচ বাচ্চাটা ছাদে ঘোরাঘুরি করছে। যতই গরম জামা কাপড় পরা থাকুক না কেন, যতই হাফ শেড দেওয়া থাকুক না কেন, সাইডের ঠান্ডাটা, সাইডের কুয়াশাটা আটকাবি কি করে? আটকানো কিন্তু সম্ভব নয়। কাজে এই যে বাড়াবাড়িটা, দুদিন পর তোমরা দেখে নিও এদের ঠান্ডা লাগলো বলে। যেমন মা তার তেমন ছা, বোঝাবারও কেউ নেই, বলারও কেউ নেই, শুধুমাত্র জায়গায় ঘুরে ঘুরে ভিডিও করে। কেন দিনের বেলা তো করছিস, কাঠের উনুনে জল গরম করছিস, নিবা উনুনে জল গরম করে স্নান করছিস, সবই তো ঠিক আছে, এক জায়গায় বসে খাচ্ছিস, স্নান করছিস, লাফাচ্ছিস, ধাপাচ্ছিস, এই অবধি তো বেটার। রাত্রিবেলা কুয়াশার মধ্যেও ছাদে বসে ওইসব কীর্তি করতে হবে? যাই হোক ভাই, বলিহারি তোর চিন্তাভাবনা, বলিহারি তোর বয়স, বলিহারি তোর অভিজ্ঞতা, তার থেকেও বড় তোর মার অভিজ্ঞতা। তোর বয়স 40 হলে তোর মার বয়স কত রে? অ্যাটলিস্ট 20 বছরের বড় তো তোর থেকে হবে নাকি? তো 60 বছর একজন মহিলা, সে জানে না যে একটা শিশুকে এইভাবে খোলা ছাদে ঘোরাতে নেই? তার বুদ্ধি নেই, সে নাকি তার কথায় সংসার চালায়। যাই হোক, তুই না একটা ভিডিওতে বললি তোর মার দাঁতে ব্যথা, দাঁতের ডাক্তার দেখাতে হবে, তো সেই দাঁতের ব্যথায় সে রাত্রিবেলা ঠান্ডায় রুটি করছে, পরোটা করছে। এবার সেই রুটি পরোটা খাবে, কারোর দাঁতে ব্যথা হলে শক্ত জিনিস খেতে পারে? তার তো গলা গলা নরম জিনিস খেতে হবে। যাই হোক, বলছিস কন্টেন্ট করার মতো জিনিস করছিস, ওষুধ কিনে আনছিস, তারপরেও সেই ওষুধ আরও বেশি করে খাওয়ার মতো অবস্থা সৃষ্টি তোরা নিজেরাই করছিস। তো এগুলোকে কি বলবো, এগুলোকে কি বলবো? নিজেই নিজের বিপদ ডেকে আনা, আর তো কিছু নয়। তো এটুকুই রইলো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.